আজ পশ্চিম ঘোলের বিপ্লব মাইতি বাড়ি পুকুর পাড়, আমাদের মেন রাস্তা ধারে পড়েছে। রাস্তাটা একদম যেতে পারতো না, স্কুলের পাশেই স্কুল, এখানে স্কুল বাচ্চারা আসতে পারতো না, খুব অসুবিধা মধ্যে হচ্ছে, রোগীরাও যেতে পারতো না। সেই কারণের জন্য আজকে আমাদের এই পাইলিংয়ের কাজ চালু হয়েছে, ড্রেনের কাজ চালু হয়েছে, পাইলিং উইথ ড্রেন, পাইলিং এবং পাইলিংয়ের সঙ্গে ড্রেন হচ্ছে।
আমরা সব খুঁটি পর্যন্ত
খুঁটিটা খুঁটিটা খুঁটিটার পরে কত করছি না, খুঁটিটা মানে সরকারি জায়গা, এক কথায়
এবং দেখছেন ওই সমস্ত জায়গায় কাজ হচ্ছে। এদিকে নিয়ে আসো, নিয়ে আসো। এই ন ফুট গর্ত করে আমরা এটা পাইলিং মারছি, পাইলিং করছি, পাইলিংয়ের কাজ শুরু করেছি।
যায়, ও ব্যাপার ও যায়। শুধু মানে কোনো জায়গারও
এবং আমাদের পার্সোনাল ইঞ্জিনিয়ারও রাখা আছে, হুম, বিপ্লব মাইতি ওনাকেও রাখা আছে। এবং এখানে আমার কোয়ালিটি হচ্ছে। কোন দিকে কোন দিকে আসবো? পাঁচ মিনিট আসতে পারে? হ্যাঁ, কবে? কবে? হ্যাঁ,
চিপস আজ শেষ ঢালাই, আবার পরে ঢালাই না।
বালিটা ঠিক আছে, চিপসটা ঠিক নেই, চিপসটা চিপসটা ঠিক করো। আর ইটটা ইটটা দেখি, ইটটা ইটটা
ইট এক নম্বর,
হ্যাঁ, ইট ঠিক আছে। এটা কোন মাঠে ইট হয়?
এটা টেমকো।
বলো,
এই রাস্তা বৃষ্টিকালে খুবই অসুবিধা হতো।
তুই বলো বলো।
আমার পঞ্চায়েতের সহায়তায় এইবারে ফিফটিন ফিফটিন ফিনান্স ফিফটিন ফিনান্সের দুই লক্ষ ফিফটিন ফিনান্সের অগ্রিম কাজ দুই লক্ষ টাকা দিয়ে বিপ্লব মাইতির পুকুর পাড় পাই গাড়োয়াল তৈরি হচ্ছে, যাতে জনসাধারণের মানুষের উপকারে কাজে লাগে, কোনো প্রকার অসুবিধা নেই।
অগ্রিম কাজ, অগ্রিম কাজ। পারটা পাশে স্কুল, পাশে স্কুল আছে, হসপিটাল আছে, যেতে পারতো না।
এই রাস্তা কই বাবা এই রাস্তা জনগণের সুবিধার্থে অঞ্চলের তরফ থেকে কাজ করা হচ্ছে।
প্রধান
এখানে প্রধান সাহেব উপস্থিত আছেন, গ্রাম সদস্য উপস্থিত আছেন। আর কিছু মানুষ বাধা যদিও দিচ্ছে, বাধাকে আমরা উপেক্ষা করি না। এখানে স্কুলের ছাত্রছাত্রী।
স্বতঃস্ফূর্তভাবে কাজ।
সদস্য কাজ করছে।
হ্যাঁ মা মা মা
হ্যাঁ, না নতুন করে করো।
ও ভিডিও চালু হয়েছে।